তো ফ্রেন্ডস, এখানে আমার বার্থডের খাবারের আয়োজন দেখো করছে আমাদের ছেলে মেয়েরা, মেয়ে আর ছেলে মিলে। ওরা বলছে আমরা থালা সাজাবো। এ বাবা দেখো মেয়েই খেয়ে শেষ করে দিচ্ছে বেগুন ভাজা, ঠোকর দিল। তো যাই হোক, ঠোকর দিল, ঠোকর পাখির মতো।
ও ভাই, এটা এখানে দেবো,
হ্যাঁ তোরা সাজাবি না? একটার মধ্যে পমপ্লেট মাছটা যাবে, একটার মধ্যে মাছ।
এটার মধ্যে
হ্যাঁ হ্যাঁ প্লেটে দেবি।
আর পমফ্রেটটা ওই যে প্লেটে দে।
আর এখানে দিদিভাই হচ্ছে স্যালাড কাটছে।
কমপ্লেট এটাই যাবে। পমফ্রেটটা আমি দেবো। না, আমি দেবো।
তো দেখ কত ব্যস্ত এরা, কত ব্যস্ত।
পমফ্রেট আমি দেবো। তুই খাবি না তাই বলে আমি দেবো। তুই খাবি না তো তাহলে তুই দিবি কেন?
ওই দেখো, দেখেছো?
আমি খাবো।
কিছু কিছু আমার বার্থডে যায়, নিজেই রান্না করি, নিজেই বেড়ে বুড়ে খেয়ে নিই।
আমিও খাবো। ও মা, তুই ওই মাছ দে।
হ্যাঁ, আর এইবার দেখো আমাকে সাজিয়ে দেওয়ার জন্য কত মারামারি কান্নাকাটি।
ও মা, আমি আমি আমি
ঠিক আছে ঠিক আছে, একটা মাছ সন্তু দিক, একটা মাছ তুই দে, ঠিক আছে?
তুই কত মাছ খাবা?
ইমা রাম, আমার আজকে বার্থডে না?
ঠিক আছে।
হ্যাঁ আমার আজকে এই মাছ না, পমপ্লেট একটাই, এই কাতলা দে, কাতলা।
ও, আমি পমফ্রেট তো।
ভগবানে আমি খাবো না, ছেড়ে দে, আমি খাবো না, এত ঝগড়াঝাটি করার দরকার নেই। হ্যাঁ তুই কাতলাটা দে ব্যাস।
আমি ডালও দেবো তাহলে তার সাথে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এইটা দেবো, এটা
আর তুই কেন বেশি দিবি?
ঠিক আছে, হ্যাঁ দে যেটা খুশি।
দেবো।
এইটা না কেন বাটিতে দিবি তো ওইটা?
ও, এগুলো বাকি দিতে হবে।
হ্যাঁ দেখো কাণ্ড, খেতে পারবো তো আমরা সবাই মিলে রাত। ঠিক আছে অবস্থা। একটা লঙ্কা দে, একটা লঙ্কা উপরে দিয়ে দে। তো এখানে আমাকে ভাত দেওয়ার জন্য সবাই একদম সাজিয়ে গুজিয়ে রেডি করছে। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন থেকে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। আর তোমাদের একটা কথা বলি, তোমরা আমাকে এত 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 উইশ করেছো, আমি ভীষণ খুশি হয়েছি। আমার বার্থডেতে এত উইশ করেছো।
তোমরা ভীষণ
আর আমার মেয়ে বলেছে তোমাদের যে আমার মাকে উইশ করা, তোমরা খুব ভালোবাসা দিয়েছো, খুব ভালো, এত ভালোবাসা দিয়েছো, আমি এটা আশা করিনি।
তুই ডালটা আন তাহলে ওটা সাজাবো বলে দিলাম।
Thank you so much.
ওমা, এটা দিয়ে দেবো তো ডাল?
দাও, thank you so much আমাকে এত ভালোবাসার জন্য, আমাকে এত উইশ করার জন্য। Thank you, thank you. তো চলো, তো এবার অল্প দে, দেখো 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 দেখো, অল্প
তা ডাল না তরকারি? খিচুড়ি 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 খিচুড়ি
খিচুড়ি
দে, অল্প, ব্যাস ব্যাস, আর দিস না।
এটা একটু লেভেল করে দে।
তো চলো আমাকে কি এরা সাজিয়ে সুজিয়ে দেবে দেখা যাক, তোমার সাথে শেয়ার করব। আমার মেয়ে আমাকে যা দিচ্ছে আগে নিজে চেটে চেটে খাচ্ছে, ডাল দিল, ডালটাও চেটে নিল। আর কি চাটবি বল? এবার স্যালাড সাজাবে দেখো।
এগুলো এখানটায় রাখি আগে।
লেবুটা ভাতের উপর থাকবে।
হ্যাঁ
এই স্যালাডটা তো প্লেটেই থাকবে।
হ্যাঁ ঠিক আছে।
আরে তোরা থালায় দিচ্ছিস কেন? ওরা আমার সাজানো তো হয়নি।
আরে দাঁড়া, সাজাই, সাজাবো।
ও সাজাবে,
আমার প্লেটটা সাজানো হয়নি।
বাবা রে বাবা, কর। চলো আমি একটু রেডি হয়ে নিই, একটু নতুন কুর্তি পরি, ঠিক আছে?
আমার হাতে দে। ইয়ে হয়ে যাচ্ছে।
আমি একটু সেজে গুজে আসি, বার্থডে বলে কথা।
দু হাত দিয়ে ধর।
তো এখানে মেয়ে আমাকে চাটনি আছে, তো মেয়ে আর ছেলে মিলে থালা সাজিয়েছে।
চাটনি কই?
আমি সাজিয়ে
আর দেখো সুন্দর করে সাজিয়ে, দেখো দিদিভাই পায়েস খুঁটে খেয়ে নিল, দেখো অবস্থা।
ওই জন্য পায়েসটা নামাইনি।
সত্যি দেখে তো সন্তু খেয়ে নিল এখন। তো দেখো
এটা মিডিলে রাখ।
তখন থেকে সাজাবে কি, ওরা আগে খেয়ে নিয়েছে।
এটা এখানে রাখ।
এটা মিডিলে রাখ।
ওই মাছে মাছে মুখ দিয়েছে, মাছে বিড়ালে মুখ দিয়েছে।
কি অবস্থা, খুঁটে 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 খেয়ে কি করেছে দেখো মাছটা।
না না না, স্যালাড সাইডে থাকে।
এই
তুমি কোথায় দেখছিস?
হ্যাঁ, ধান দুবো দিতে হবে না কিন্তু, সব কিছু আয়োজন করতে হবে না, জাস্ট দেবা। gift মিফট কি এনেছো আমাকে দিয়ে দাও তোমরা সবাই, দিয়ে আমাকে।
আসল কথাটাই বলো,
হ্যাঁ, ধান দুবো দিতে হবে না, সেই আর বয়স নেই, বুড়ো হয়ে গেছি, বুড়ি।
এটা আমরা খেতে পারি তাই তো?
কি অবস্থা দেখি, তাকা দেখি, তাকা, তোরা সাজিয়েছি একটা ছবি তুলি দেখি।
শাক দিচ্ছি, শাক।
এদিকে এদিকে তাকা, এদিকে তাকা, সন্তু মান্তু থালা সাজিয়েছি একটা, তাকা।
এটা খেতে তো কোনটা?
কি ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানটা দাঁড়া মান্তু, একটা বাটিতে হাত দিয়ে দাঁড়া। তো যাই হোক, তোরা আমার সাথে বসে পড়, আমি একা খেতে পারবো না তো।
কাঁচা লঙ্কা দাও।
তোরা তো অর্ধেক শেষ করে, একজন চাটনি একজন পায়েস। দিদিভাই দেখো আমার জন্য রাখিস কিছু, ওই দেখো পায়েস। তোরা বস আমার সাথে, খিদে পেয়েছে খা বলছি তো।
কিছু করার নেই, আমার খুব খেতে পারি।
সুন্দর হয়েছে বাবা, thank you mamma, thank you, thank you.
কিচ্ছু করার নেই।
চলো তোমাদের একটু সিনেমাটিক শট নিয়ে একটু দেখিয়ে দিই, ঠিক আছে?
বেশি নড়াবে না, ভাত কিন্তু ভেঙে যাবে। এটা হচ্ছে
মিষ্টিটা স্কিপ করেছি কারণ আমার মিষ্টি ভালো লাগে না, আমি বলেছি মিষ্টি দিতে হবে না, দইও থাক, দই থাক, দিতে হবে না, ছেড়ে দাও, এগুলোই খাই আগে, দই মিষ্টি দিতে হবে না। চলো, thank you. এদিকে এদিকে এদিকে, হাম্পি দে, হাম্পি দে।
লিপস্টিক একটা গালে লেগে যাবে।
এই না, লাগবে না। Thank you. যা পায়েস খাওয়া।
ও
এখানে আয়।
এই একদম আগে দিয়ে নিজে পিছনে একটু। হ্যাঁ, এটা জল খেতে হয়।
ভাই ভাই খাই দাও, ভাই খাই দেখ। Thank you, আমার মেয়ে দিয়েছে এই দুটো, thank you. অল্প দাও, অল্প অল্প। হুম হুম,
এই না।
অল্প দিতে পুরো মেরে দিবে।
তুমি দিয়েছো তো মুখে কি করবো?
না।
Thank you.
হ্যাঁ,
হ্যাঁ।
পায়েস খেয়ে আমার পেট ভরে গেল।
ভালো আছে পায়েসটা?
Thank you, অনেক gift পেয়ে গেছি।
অনেক ভালো ভালো।
Thank you, thank you. নমস্কার করি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসো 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 আসো।
না না না, আরে না,
ঠিক আছে চলো, আমি খাওয়া দাওয়া করে নেই, তোমরা খেয়ে নাও। হ্যাঁ, ওদের কত খিদে পেয়েছে শুধু দেখবে।
এবার
না না না, জল ছাড়া ভাত হবে কিন্তু, জল খেয়ে পেট ভর্তি করে খাই।
এ
না
কোনো থালাই দেবো না, দিয়ে দাও একবারই।
না না।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দুপুরের এলাহি খাওয়া দাওয়ার পর, এত ভালোবাসা পাওয়ার পর একটু ঘুমিয়েই পড়েছিলাম। তারপর ভিডিও এডিট করলাম, জাস্ট কয়েক সেকেন্ড চোখটা লেগে এসেছিলো, আমি তো দুপুরে ঘুমাই না। তারপর ভিডিও এডিট করলাম, এডিট করার পর একটু লাইভ করলাম, আজকে বার্থডে স্পেশাল লাইভ করলাম, মানে 1 ঘন্টাও না, কিছুটা কম, 45 মিনিটের মতো লাইভ করলাম। তো এখন ভাবছি তোমাদের একটু দেখাই যে মানে আমার ছোট্ট বার্থডে সেলিব্রেশনে ছোট্ট ছোট্ট উপহার আমাকে কে যারা যারা দিল সেগুলো কি কি তোমাদের এবার কাছ থেকে দেখাই, ঠিক আছে? তো ফার্স্টে দিয়েছে আমার জায়ের ছেলে এই গিফটটা, চকলেটটা, যেটা খুবই সুন্দর। ওরা যে এই পুচকু পুচকু বয়সে আমার কথা ভেবেছে, এটাই আমি ভীষণ খুশি। তো এটা আমরা সবাই মিলে শেয়ার করে খাবো, ওকে? আর তারপর আমার মেয়ে দিয়েছে হচ্ছে আমার জন্য, জানি না আমার মেয়ে এটা কখন কিনেছে দুটো নেল পালিশ, আমার মনে হয় আমার হাজব্যান্ডের সাথে গিয়েই কিনেছে নাকি বুঝতে পারছি না। তো এই দুটো নেল পালিশ কিনেছে ব্লু হেভেনের, এই দেখো কালার দুটো জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, ভীষণ সুন্দর। আমি যখন যেদিন পরবো তোমাদের দেখাবো, ঠিক আছে?
গো দাও ইয়ে কর দেশলাই কর
ও ড্রেস লাইন না, দাঁড়া এক সেকেন্ড।
ও শেষ হয়ে
জানো এতক্ষণ ধরে বক বক করছে, আমি ক্যামেরাটাই অন করিনি, হঠাৎ করে দেখছি কি ব্যাপার টাইমিং উঠছে না কেন। তো যাই হোক, কোথা থেকে কতটা দেখানো হয়ে গেছে তোমাদের, কি কি কিনেছি, কত বক বক করলাম, তো কতটা দেখিয়েছি, নেল পালিশ পর্যন্ত দেখিয়েছি না। হ্যাঁ, এবার দেখাই হচ্ছে আমার বড় যা, আমার বড় যা আমাকে এই কুর্তিটা দিয়েছে, যেটা আমি পছন্দ করে নিয়েছি বাজারে গিয়ে।
এই টিভিটা চালা দাও।
তো ভীষণ সুন্দর কালারটা, জাস্ট ওয়াও, আমার খুব পছন্দ হয়েছে। পিনটা তো আরও সুন্দর, কোথায় গেল রে বাবারে, এই দেখো সুন্দর না, পুরো লং একটা ড্রেস, মানে ড্রেস বলতে কি কুর্তি, ভীষণ আমার পছন্দ হয়েছে।
একদম
এটা আমার বড় ভাসুর আর বড় যা মিলে দিয়েছে, তো thank you so much. আর এবার মনে হচ্ছে 2025-টা আমার জামা কাপড় পাওয়ার ভাগ্যটা খুব ভালো, এত কুর্তি শাড়ি হয়ে গেছে না, তোমাদের কি বলবো, মানে একটা অল্টার করা হয়নি।
আবার টিভিটা
আজকে যেটা পরে ভাত খেয়েছি সেটাও আমার নতুন, সেটাও অল্টার করা হয়নি, জাস্ট কোনো রকমে বসে মানে খাওয়া দাওয়া করলাম।
রিমোটটাও দাও
আর এইটা হচ্ছে আমি নিজেকে নিজে গিফট করেছি একটা পেন্সিল প্যান্ট, একদম মেরুন কালারের, এটা আমি আমার নিজেকে গিফট করেছি বার্থডেতে। আর বার্থডেতে আমিও একটা জিনিস গিফট করেছি, সেটা অনলাইনে অর্ডার দিয়েছে, সেটা আসবে। আমার মা আমাকে বলেছে কিছু কিনে নিতে, সেটাও অনলাইনে অর্ডার দিয়েছে, সেটাও আসবে। আমার বড়দি আমাকে দিয়েছে, সেটাও অনলাইনে অর্ডার দিয়েছে, সেটাও আসবে। তো অনলাইনে আসবে। পায়েস খাবো না আমি, না মান্তু খেলে দাও।
না।
তো সন্ধ্যাবেলা টিফিন এখন পায়েস হচ্ছে। আর যেটা সব থেকে আমার কাছে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে যেই শাড়িটা দিয়েছিল, আমি পছন্দ করে কিনেছিলাম, সেটা অলরেডি আমি আজকে রিটার্ন করে আমি কী শাড়ি নিয়ে এসেছি তোমার সাথে শেয়ার করি, দাঁড়াও।
কিটেন লাখ টাকা মতলব
দামটা একটু বেশিই পড়ে গেল, মানে যে শাড়িটা কিনেছিলাম সেটার তুলনায় এটা আরও 600 টাকা বেশি। তো এই শাড়ির কালার কম্বিনেশনটা আমার খুব ভালো লেগেছে, জানি না আমাকে পরলে কেমন লাগবে, তো তোমাদের দেখাই, এই দেখো কেমন বলো, কেমন কেমন?
কিন্তু
মাস্টার্ড ইয়েলোর মধ্যে একদম মেরুন না দিদিভাই? ভীষণ সুন্দর। এটা কবে পরবো জানি না, দামটা অনেকটা পড়ে গেল গো, অনেকটা পড়ে গেল। এটা কি শাড়ি জানি না, একটু দামি শাড়ি নিলাম হাজব্যান্ডের কাছ থেকে।
ঠান্ডা মেশানো আছে, ঠান্ডা মেশানো
আমি খুব একটা দামি ড্রেস বা শাড়ি পছন্দ করি না, কিন্তু ইদানিং এই শাড়িটা পছন্দ হলো, আজকে নিয়ে নিলাম। তো যাই হোক, এই হচ্ছে আমার ছোটোখাটো বার্থডের ছোটোখাটো gift, ঠিক আছে? আমার তো খুব পছন্দ হয়েছে। রাতেও কিছু সেলিব্রেশন আছে, সেটাও তোমার সাথে শেয়ার করবো, কন্টিনিউ ভিডিওটা দেখো, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, তো দেখো রেডি হয়ে গেছি। আর এই কুর্তিটা আমাকে পিয়া দিয়েছিল অ্যানিভার্সারিতে, ভাবলাম যে এটা নতুন আর এটা পুরো মোটামুটি আমার ফিটিংসই হচ্ছে, তাই এটাই পরে নিলাম। তো এখন আমরা যাব হচ্ছে একটা রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করবো। মানে এইবার জন্মদিনে একটু স্পেশাল হচ্ছে, কারণ সবসময় ধরো ফ্যামিলির সাথে সময় কাটানো হয় না, মানে এরকমভাবে জন্মদিনের দিন ফ্যামিলির সাথে সময় কাটানো হয় না। আজকে যেহেতু দিদিভাইরা এসছে, তাই ভাবলাম যে চলো আমরা সবাই মিলে এখন ফ্যামিলির সাথে একটা রেস্টুরেন্টে যাবো, খাওয়া দাওয়া করবো, মজা করবো, এনজয় করবো, তোমার সাথে শেয়ার করবো। আর বান্ধবীদের পার্টি দেবো, তোরা মন খারাপ করিস না, আমি দেবো, ঠিক আছে? কয়েকদিন পর দেবো, দাঁড়া দাঁড়া, ঠিক আছে? তো বান্ধবীদের সাথে না, এবার ফ্যামিলির সাথে একটু মজা করবো, চলো। আর দিদিভাই রেডি। দিদিভাই আজকে এই কুর্তিটা কিনেছে, পুরো ফিটিংস, ওপরে একটা শার্ট পরে নিয়েছে, শার্ক শার্ক বড় তো শার্ক, যাই হোক।
শ্রাক।
আর এই সন্তু, যাই হোক হলো একটা, বুঝে নিলেই হলো।
তুমি তো শার্ক বলে দিয়েছো।
তো এই সন্তু এই ড্রেসটা পরেছে। বাবু আয় একটু দেখাই তোকে। তো আমার এই কুর্তির কালারটা কিন্তু ভীষণ সুন্দর না বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারটাও সুন্দর।
হ্যাঁ, তো মেয়ে এই যে এটা পরেছে। আর আমি যে আজকে প্যান্টটা কিনেছি নিজের জন্য, তো এই প্যান্টটা পরেছি, দেখো এই প্যান্টটা পরেছি।
রস বেরোচ্ছে।
কিসের রস বেরোচ্ছে আবার? ব্যান্ডেড দিবি? থাক। তো চলো বন্ধুরা যাওয়া যাক, ওখানে গিয়ে তোমার সাথে সবকিছু শেয়ার করবো, কেমন? তো আমরা চলে এসেছি দেবনিয়া রেস্টুরেন্টে। এই আমার বার্থডে বলে বেলুন দিয়ে সাজিয়েছে, দেখ আমার বার্থডে বেলুন দিয়ে সাজিয়েছে, দেখেছিস? তোর বাবা আমার জন্য সারপ্রাইজ রেখেছে, আবার হ্যাপি বার্থডেও লিখেছে। ওই দেখ হ্যাপি বার্থডে। ইমা নাম ভুল কেন? পাপিয়া হতো।
গলাটা পুরো ফাঁকা ফাঁকা লাগে।
গলাটা খুলে এসছো না?
লাইভ শোটা ঘরে গিয়ে লাইভ
আমাদের মেনুই ডিসাইড করতে পারছি না।
না না
এই তাকা দিদি ভাই, তাকাও দিদি ভাই, না হবে আমি তুলে নেবো।
ভিডিও তো
তো আমাদের স্টার্টার চলে এসেছে।
গরম ধোঁয়া
এখানে আছে ক্রিসপি বেবিকর্ন, যেটা আমার সব থেকে বেশি প্রিয়।
আমারও।
আর এখানে আছে রেশমি, রেশমি ফিশ, রেশমি কাবাব না?
এটা পড়ে যাবে, এটা পড়ে যাবে, এটা পড়ে যাবে।
ও সরি, চিকেন রেশমি কাবাব।
কাবাব।
তো দিদিভাই কি খেলো কি জানি, একটুখানি চিকেন রেশমি কাবাব খেলো আর বেবিকর্ন খেয়েই তোমার হচ্ছে পেট ফুল হয়ে গেছে। তো আমাদের তো স্টার্টার খেয়ে পেট ভর্তি হয়ে গেছে। তো ভাবছি এখন 9টা 10 বাজে, এখন কি আর আমরা রাতে ডিনারটা করতে পারবো? তাই ভাবলাম যে রাতে ডিনারটা পার্সেল করে বাড়ি নিয়ে যাবো। এতক্ষণ বসে না থেকে একটু ফিশ ফিঙ্গার খাবো যতক্ষণ না পার্সেলটা আসে। তো বাড়ি নিয়ে জমিয়ে বসে খাবো, ওটাই বেশি ভালো হবে।
এসির নিচে বসে
হ্যাঁ বলো। তো এখানে এই যে ফিশ ফিঙ্গার অর্ডার দেওয়া হয়েছে, নে মেয়োনিজ, ওটা মাসালা মেয়োনিজ।
পাবে পাবে।
মিষ্টি মিষ্টি তো ওটা খেও না, সস দিয়ে খাও। তো আমরা এখন দেখি পার্সেল নিয়ে বেরিয়ে পড়েছি, সঙ্গে স্প্রাইট, লাস্টে আইসক্রিম খেয়ে তারপর বাড়ি যাবো। এই যে আইসক্রিম খাচ্ছে মেয়ের 2 in 1। তোর কি বাটারস্কচ, আর আমাদের হচ্ছে কুলফি। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে রাত 10টা। তো আমরা রেস্টুরেন্ট থেকে চলে আসলাম খাবার পার্সেল নিয়ে। এই যে কিন্তু এখন এসে কেউ বলছে খাবে না, কি করা যায় বলো তো? কালকে আবার শনিবার, কি করি? মেয়ে বলছে খাবে না, জায়ের ছেলে বলছে পেট ভর্তি, তখন বললেই হতো। কালকে শনিবার কি করব? পুরো মাটন বিরিয়ানি নিয়ে এসছে, এখন আর খুলছি না। মাটন বিরিয়ানি নিয়ে আসা হয়েছে, এক্সট্রা মাটন নিয়ে আসা হয়েছে যাতে দুজনা খাবে, মারামারি যাতে না হয়। আর নিয়ে আসা হয়েছে মাটন কষা। আমরা ভেবেছিলাম হাত রুটি এখান থেকে কিনবো, হাত রুটি দিয়ে খাবো, আর নান টান কিছু কুলচা মুলচা নেবো না। তো এখন তো দেখছি বিরিয়ানি মনে হয় আমাকে আর আমার হাজব্যান্ড খেতে হবে, দিদিভাইও কিছু খাবে না বলছে। এদের পেট তো না, এদের কি পেট আমি জানি না, লক্ষ্মী পেট। তো যাই হোক এগুলো নিয়ে আসলাম, এখন দেখা যাক রাত 11টার সময় খাবো। কিচ্ছু করার নেই, খাবারগুলো ফেলবো বলো, তবুও ফেলতে হবে, এত টাকার দামের খাবার কি যে করে এরা। তো যাই হোক আজকের দিনটা বেশ ভালো কাটলো আমার, বেশ ভালো কাটলো। আর তোমরা সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক উইশ করেছো, ওটাতে আমি আরও বেশি খুশি হয়ে গেছি। তো চলো রাতের খাবারগুলো পরে তোমার সাথে শেয়ার করবো, শোয়ার সময় গুড নাইট করবো, ঠিক আছে? এখন পর্যন্ত টাটা। তো ফ্রেন্ডস আমাদের রাতের ডিনার করা কমপ্লিট। জানো একটা বিরিয়ানি আমরা 5 জন খেয়েছি, মানে দিদিভাই কিচ্ছু খায়নি, শুধু এক পিস মাটন খেয়েছে। ছেলে মেয়ে, আমি, আমার হাজবেন্ড প্লাস কুকুর, রাস্তার কুকুর, সবার হয়ে গেছে। মানে পুরো ফ্যামিলি একটা বিরিয়ানিতে কমপ্লিট, কারো পেটে খিদে নেই, নষ্ট হবে এতগুলো খাবার, রুটি মুটি কিচ্ছু আনতে না করেছি।
রুটি আলা নষ্ট
তো যাই হোক যে কটা বাসন বেরিয়েছিল সব মাজা ধোয়া হয়ে গেছে। আমার একদিনের জন্য আমি নিজেকে খুব স্পেশাল ফিল করেছি, কারণ দিদিভাই সমস্ত রান্নাবান্না করেছে, রান্নার দিক থেকে ছুটেছিলাম, একদম সাজিয়ে গুজিয়ে আমাকে একদম বসিয়ে খাইয়েছে আজকে। তো একদিনের জন্য নিজেকে স্পেশাল ফিল করতে পেরেছি, এই জন্য আমি ভীষণ হ্যাপি। আর এখানে দেখো সবাই শুয়ে পড়েছে।
আমাদের রিটার্ন gift
কিন্তু বলে রাখলাম।
এই রিটার্ন gift দিয়ে দিয়েছি দিদিভাইকে, একটা বিলাভিটার বডি স্প্রে দিয়েছি, বডি স্প্রে না তো পারফিউম দিয়েছি। আমার হাজবেন্ড সন্তুকে দুটো বল কিনে দিয়েছে, তাহলে রিটার্ন gift দিলাম না। তো চলো কাল থেকে আবার নিজের আয়ত্তে চলে আসবো। Tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই কর সবাই।
Bye bye.
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye,
কোনো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, blog video, blog.
bye bye,
Okay, bye bye, tata.
tata.